আসসালামু আলাইকুম my dear student, welcome to my YouTube channel Rasif Accounting zone. আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞানের, আমরা কয়েকদিন যে কয়টা জাবেদা শিখছি, আজকে আমরা শিখব উত্তোলন সংক্রান্ত জাবেদা। আচ্ছা, উত্তোলন সংক্রান্ত জাবেদা শিখতে গেলে সর্বপ্রথম জানতে হবে উত্তোলন জিনিসটা কী। সব খুব সুন্দর করে তোমরা আমার কথা মনোযোগ দিয়ে যদি শোনো তাহলে তোমাদের উত্তোলন সংক্রান্ত জাবেদা আর কোনো সমস্যা হবে না। তাহলে উত্তোলনকে বলা হয় মালিকানা সত্ত্ব, আর উত্তোলন করলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়, মানে কমে যায়, আর মালিকানা সত্ত্ব হ্রাস পেলে হয় ডেবিট। এই কারণে উত্তোলন হিসাব ডেবিট। সবসময় তোমরা মনে রাখবা উত্তোলন কথাটা কখন আসে, আমরা আসলে বুঝি না উত্তোলন জিনিসটা কী। আমাদেরকে এইটা সম্পর্কে খুব ভালো করে আইডেন্টিফাই করতে হবে এবং জানতে হবে। আমি তোমাদেরকে একটু বোঝানোর সাপেক্ষে আরেকবার বলবো, মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে বা নিজ প্রয়োজনে প্রতিষ্ঠান থেকে কোনো কিছু তুলে নেয় তাকে বলা হয় উত্তোলন। মালিক যদি প্রতিষ্ঠান থেকে নিজের জন্য কোনো কিছু তুলে তখন তাকে উত্তোলন বলা হয়। মালিক যদি প্রতিষ্ঠানের প্রয়োজনে কোনো কিছু তুলে তাহলে সেটা উত্তোলন হবে না। উত্তোলন তখনই হবে মালিক যদি নিজের জন্য কোনো কিছু প্রতিষ্ঠান থেকে তুলে নেয়। যেমন দেখো, আমি নোট হিসাবে একটা লিখছি, এই নোটটা একটু পড়বা জাবেদা করার আগে। লেখা আছে উত্তোলনকে বলা হয় মালিকানা সত্ত্ব, আর উত্তোলন করলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়। মালিকানা সত্ত্ব হ্রাস পেলে হয় ডেবিট, এই কারণে উত্তোলন হিসাব ডেবিট। যেমন দেখো, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 11,000 টাকা। ব্যক্তিগত মানে কি? নিজ প্রয়োজনে, মানে মালিক তার নিজের জন্য নগদ টাকা উত্তোলন করছে। কত টাকা? 11,000 টাকা। তাহলে ডেবিট কী হবে? উত্তোলন হিসাব ডেবিট হবে। কেন? কারণ উত্তোলন করলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়, আর মালিকানা সত্ত্ব হ্রাস পেলে হয় ডেবিট, এই কারণে উত্তোলন হিসাব ডেবিট। তাহলে ক্রেডিট কি? যেহেতু নগদ উত্তোলন করছে এই জন্য নগদান হিসাব ক্রেডিট। 2 নম্বর জাবেদাটা দেখো, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। তাহলে মালিক নিজ প্রয়োজনে এবার নগদে না তুলে ব্যাংক থেকে টাকাটা তুলছে, তাহলে জাবেদা কী হবে? উত্তোলন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। এবার বলা আছে 3 নম্বরে লিখলাম ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 9,000 টাকা। তাহলে ব্যক্তিগত মানে নিজ প্রয়োজনে উত্তোলন, তাহলে উত্তোলন হিসাব ডেবিট। তাহলে স্যার এখানে কি হবে? এখানে নগদ কথা উল্লেখ নাই, ব্যাংকও নাই, কোনো কিছু নাই, তার মানে বুঝতে হবে কিছু না বলা থাকলে লেনদেন নগদে, আমরা আগে শিখে আসছি। এই উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই জাবেদাগুলো আমরা সচরাচর সবাই কম বেশি করতে পারি, মাঝে মাঝে আমাদের মধ্যে একটু কনফিউজ সৃষ্টি হয়, সে জিনিসগুলো কি দেখো। আমি এখানে নোট নাম্বার 2 লিখছি, উত্তোলন দুই প্রকার। উত্তোলন দুই প্রকার, একটা হচ্ছে নগদ উত্তোলন আর অপরটি হচ্ছে পণ্য উত্তোলন। তোমরা মনোযোগ সহকারে বুঝবা। আমি শুরুতে একটা কথা বলছি, উত্তোলন কাকে বলে? মালিক যদি নিজের জন্য কোনো কিছু প্রতিষ্ঠান থেকে তুলে নেয় তাকে বলা হয় উত্তোলন। উত্তোলন হয় দুই প্রকার, একটি হচ্ছে নগদ উত্তোলন আর অপরটি হচ্ছে পণ্য উত্তোলন। মালিক প্রতিষ্ঠান থেকে মানে ব্যবসা প্রতিষ্ঠান থেকে দুটা জিনিস তুলতে পারে, হয় নগদ টাকা তুলবে, না হয় প্রতিষ্ঠান থেকে পণ্য তুলবে, অন্য কোনো কিছু তুলতে পারে না। তাহলে আমি এই জন্য লিখছি উত্তোলন দুই প্রকার, একটি নগদ উত্তোলন আর অপর একটি হচ্ছে পণ্য উত্তোলন।
আমি নোট নাম্বার 3 লিখছি, উত্তোলনের সাথে আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এবং মালিকের যে কোনো ব্যক্তিগত খরচ যোগ করতে হয়। যোগ করা মানে হচ্ছে এগুলো উত্তোলন। যেমন তোমাদেরকে ছোট্টভাবে একটা আমি উদাহরণ দেই, তোমরা তোমাদের অ্যানুয়াল স্পোর্টসে তোমাদের স্কুল বা কলেজ থেকে তোমাদেরকে অনুষ্ঠানে বলছে যে প্যারেন্টকে নিয়ে যেতে। তা প্যারেন্ট মানে কি? পিতামাতা। তা যখন অনুষ্ঠান শুরু হলো তখন একটা আসন গ্রহণ করার জন্য একটা সিট দেওয়া হয়। তা ওই সিটটা শুধু থাকে কার? প্যারেন্টের, পিতামাতার জন্য। হয় মহিলা মানুষ গেলে হবে মাতা, আর পুরুষ মানুষ গেলে হবে পিতা। তা দেখা গেল তুমি তোমার পিতা এবং মাতা কাউকে নিয়ে গেলে না, তুমি তোমার ভাইকে নিয়ে গেলা। এখন তুমি যদি তোমার ভাইকে নিয়ে যাও আর প্যারেন্টের সিটে বসে, তখন কিন্তু সে তোমার ভাই আর থাকবে না, তখন তোমার বাবা হিসেবে গণ্য হবে। তা সেরকম উত্তোলনের সাথে যে এন্ট্রিগুলো যোগ করতে হয় ওগুলো হচ্ছে উত্তোলন। তাহলে আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এবং মালিকের ব্যক্তিগত খরচ যোগ করতে হয়, যার অর্থ হচ্ছে এগুলো কি? উত্তোলন। যেমন এগুলা উত্তোলনের ইনডাইরেক্ট ভাষা। যেমন আমি উদাহরণ সাপেক্ষে লিখছি আয়কর প্রদান 20,000 টাকা। আমি দেখছি অনেক সচরাচর স্টুডেন্ট লেখে আয়কর হিসাব ডেবিট আর নগদান ক্রেডিট। তাহলে কী হবে? আমরা নাম্বার পাবো না, কারণ আয়কর হচ্ছে কি উত্তোলন, এজন্য উত্তোলন হিসাব ডেবিট, কিছু বলা নাই এজন্য নগদে দিছি, নগদান হিসাব ক্রেডিট। জীবন বীমা প্রিমিয়াম প্রদান 2000 টাকা। জীবন বীমা প্রিমিয়াম, আচ্ছা জীবন বীমা প্রিমিয়াম কি ডেবিট আর নগদান ক্রেডিট? না, জীবন বীমা প্রিমিয়াম হচ্ছে উত্তোলন, এই জন্য উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিকের যে কোনো ব্যক্তিগত খরচ, মালিকের যে কোনো ব্যক্তিগত খরচ অনেকগুলো। যেমন আমি তোমাদেরকে যদি বলি তাহলে আমার খাতার পেজ শেষ হয়ে যাবে, কিন্তু মালিকের ব্যক্তিগত খরচ শেষ হবে না। মালিকের ব্যক্তিগত খরচ মানে কি তোমাদেরকে আমি বোঝানোর সাপেক্ষে আরেকটু বলি। মালিক যদি প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নিজের জন্য তুলে নেয় তাকে বলা হয় উত্তোলন, আর এগুলো হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ। যেমন আমি একটা উদাহরণ দেই, মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান 2500 টাকা। মালিকের মানে কি? মানে প্রতিষ্ঠানের যে মালিক আছে সে মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান 2500 টাকা। 2500 টাকা যে বেতন দিছে মালিকের ছেলের বেতন দিছে, এটা কোনো প্রতিষ্ঠানের কর্মচারীর বেতন দেওয়া হয়নি। তাহলে মালিকের যে ছেলের বেতন দিছে এটা কি মালিকের ব্যক্তিগত খরচ না? আর মালিকের যে কোনো ব্যক্তিগত খরচকে বলা হয় উত্তোলন। আমি একটু ক্লিয়ারভাবে বলি, মালিকের ছেলের স্কুলের বেতন 2500 টাকা। তোমরা মনে মনে কইতে পারো যে স্যার মালিক তার ছেলের স্কুলের বেতন দিছে, তাহলে এটা মালিকের ব্যক্তিগত খরচ হলো। আসলে স্যার লেনদেনটা কীভাবে খরচ হলো? তো মাঝে মাঝে বোঝা যাচ্ছে এটা লেনদেন নয়। এজন্য তোমাদেরকে ক্লিয়ারভাবে বলি, মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান 2500 টাকাটা দিছে, এটা কোথায় থেকে দিছে কিছু বলা নাই। আর কিছু বলা না থাকলে বুঝতে হবে এই টাকাটা প্রতিষ্ঠান থেকে দিছে, আর প্রতিষ্ঠান থেকে দিলেই ব্যবসায়ের অর্থের পরিমাণ হ্রাস পায়, এই জন্য এটা লেনদেন। এ কারণে মালিকের ছেলের যে স্কুলের বেতন দিছে এটা মালিকের ব্যক্তিগত খরচ, এজন্য উত্তোলন হিসাব ডেবিট, আর বেতন মানে নগদ টাকা দেওয়া, এজন্য নগদান হিসাব ক্রেডিট।
ছেলের জন্য সাইকেল ক্রয় 10,000 টাকা, মালিক তার ছেলের জন্য সাইকেল কিনছে 10,000 টাকা দিয়ে। তাহলে এই 10,000 টাকাটা মালিক কোথায় পেয়েছে? এই টাকাটা মালিক কোথায় পেয়েছে? প্রতিষ্ঠান থেকে তুলেছে। তাহলে জাবেদা কি? উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু সাইকেল কিনছে নগদ টাকা দিয়া। আচ্ছা, মালিকের মেয়ের স্কুলের ব্যাগ কিনছে 1,200 টাকা দিয়া। তা মালিকের মেয়ের স্কুলের ব্যাগ, তাহলে মালিকের যদি প্রতিষ্ঠানের কোনো ব্যাগ কিনতো তাহলে সেটা কিন্তু জাবেদা হইতো কি? ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। কিন্তু মালিক তার মেয়ের জন্য স্কুলের ব্যাগ কিনছে, এটা মালিকের ব্যক্তিগত খরচ, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব কি? ক্রেডিট। মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ করা হলো 2 লাখ টাকা। এই যে মালিকের যে ব্যক্তিগত ঋণ, এটা মালিকের ব্যক্তিগত খরচ না? তাহলে মালিকের যে ব্যক্তিগত খরচ যে 2 লাখ টাকা পরিশোধ করা হলো, এটা কোথায় থেকে পরিশোধ করা হয়েছে? প্রতিষ্ঠান থেকে। এজন্য কি উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। স্ত্রীর জন্য অলংকার কিনছে 1,80,000 টাকা দিয়া। মালিক তার স্ত্রীর জন্য অলংকার কিনছে, টাকা কই পাইছে? প্রতিষ্ঠান থেকে তুলছে, এটা মালিকের ব্যক্তিগত খরচ না? উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই দেখো, এই জাবেদাটা আমি সামনে ভিভি লিখে রাখলাম, এই জাবেদাটা তোমাদের পরীক্ষাতে খুব বেশি আসে। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 3,000। আমি প্রথমে বলছিলাম উত্তোলন দুই প্রকার, একটি নগদ উত্তোলন আর অপর একটি হচ্ছে পণ্য উত্তোলন। ঠিক আছে? তাহলে নগদ উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। কিন্তু মালিক ব্যক্তিগত প্রয়োজনে কি উত্তোলন করছে? পণ্য উত্তোলন করছে। তাহলে উত্তোলন করছে, উত্তোলন হিসাব ডেবিট। তাহলে ক্রেডিট কী হবে? নগদান না, আমরা শিখে আসছি পণ্য থাকলে হয় ক্রয়, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা আবার বলতেছি, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করছে মালিক, কিন্তু নগদ টাকা উত্তোলন করে না। নগদ টাকা উত্তোলন করলে নগদান ক্রেডিট হইতো, পণ্য থাকলে হয় ক্রয়, এই জন্য ক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় মূল্যে পণ্য উত্তোলন 1,000 টাকা, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রেডিট কি? ক্রয় ক্রেডিট। তা আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা সবসময় ভাববা যে উত্তোলন কথাটা তখনই হবে মালিক যদি তার নিজের জন্য কোনো কিছু প্রতিষ্ঠান থেকে তোলে। এখন তোমরা নিজে জাবেদাগুলো করতে পারো। মালিক ব্যক্তিগত প্রয়োজনে কোনো কিছু প্রতিষ্ঠান থেকে তুললে তাকে উত্তোলন বলা হয়, আর উত্তোলন হিসাব ডেবিট। যদি নগদ টাকা উত্তোলন করে তাহলে নগদান ক্রেডিট, আর পণ্য উত্তোলন করলে ক্রয় ক্রেডিট হবে। তাহলে তোমরা সবসময় মনে রাখবা, আমি যে নোটগুলো তোমাদেরকে দিছি এই নোটগুলো মুখস্থ করবা। যেমন আমি বলছি উত্তোলনের সাথে আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এবং মালিকের ব্যক্তিগত খরচ যোগ করতে হয়, তার মানে এগুলো কি উত্তোলন। আয়কর প্রদান লেখা থাকলে উত্তোলন ডেবিট, জীবন বীমা প্রিমিয়াম লেখা থাকলে উত্তোলন ডেবিট, মালিকের যে কোনো ব্যক্তিগত খরচ থাকলে উত্তোলন ডেবিট। ঠিক আছে? তা উত্তোলন সংক্রান্ত জাবেদা এগুলোই ছিল। তোমরা যদি খুব ভালো করে আইডেন্টিফাই করতে পারো তাহলে ইনশাআল্লাহ উত্তোলন সংক্রান্ত জাবেদা আর কোনো প্রবলেম হবে না। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আমরা পরের দিন আয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।